মাম টাকা, মাম টাকা। তো আমরা অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি, আর তোমাদের দেখানো হয়নি, এসে পাকোড়াও খাওয়া হয়ে গেছে, তো খেয়ে দিয়ে বাটিও খালি হয়ে গেছে। আর এই যে এখানে আমার ভাইয়ের মেয়ে, তোমার নামটা বলে দাও তো। না আমি বেলি নাম দিয়েছি তো, বেলি। আর এই যে আমার মেয়ে, আর এই যে আমার ভাই এদিকে, আর এই যে আমার ভাইয়ের বউ। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু পাকোড়া হয়ে গেছে, তারপর তোমাদের দেখাচ্ছি এই হাতে গিফট নিয়ে, পাকোড়া নিয়ে। তো কি গিফট এনেছি, এর মধ্যে টেডি আছে একটা বড়, তো এখন আর বার করতে পারছি না। আর বাড়ি গিয়ে তোমাদের দেখাতে পারিনি, কারণ সারাদিন প্রচুর চাপ ছিল, তো ওই জন্য আর দেখাতে পারিনি কাজের ফাঁকে। তো এটার মধ্যে একটা টেডি আছে। আর আমরা এখন বসে রয়েছি, তো যার অন্নপ্রাশন তোমাদের পরে দেখাচ্ছি। ছোটো তো এখন আজকের অন্নপ্রাশন, সবাই ওকে কোলে কোলে নিয়ে ঘুরবে, তো এক একজন এক একবার নেবে, টানা টানি ওরা আজকে খুব কষ্ট। তো ঠিক আছে, আবার পরে আসছি। আর এটা হচ্ছে আমার মেজো কাকিমা, আর এটা হচ্ছে আমার বিশ্বদিদির ননদের মেয়ে, মানে আমার বোনজি, আর এটা হচ্ছে আমার মেজো কাকিমা। তাই অনুষ্ঠান বাড়ি ছাড়া তো কারোর সাথে দেখা হয় না, এই অনুষ্ঠান বাড়ির মাধ্যমে অকেশনেই কারোর সাথে দেখা।
এটা হচ্ছে আমাদের ইয়াং কাকি।
ইয়াং নেই এখন বাবু। না না, ইয়ংই আছো, চুল পেকেছে নাকি?
ইয়াং নেই। ইয়াং নেই, অনেক কষ্ট করে
কালকে তোমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে
হ্যাঁ। এই যে এটা হচ্ছে যার অন্নপ্রাশন তার ছবি। এই যে পুচকুটার খুব সুইট, খুব মিষ্টি দেখতে। আমরা অন্নপ্রাশন বাড়ি দিয়ে ঘুরে চলে এসেছি। আর গরম পড়েছে কিরম বলতো, ওখানে যখন গেছি, যাওয়ার পর মানে অন্নপ্রাশন বাড়িতে ঢুকে গেছি, আর যাওয়ার পরে খুব জোরে, ভীষণ জোরে বৃষ্টি নেমেছে। তো যাই হোক, আমাদের কপাল ভালো যে আমরা ভিজিনি বৃষ্টিতে। তো চলো, আসার সময় বৃষ্টি ছিল না, তো tata, bye bye, good night.